Marx-Engels School-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটি জাতীয় গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো আপনাদের সাথে। আজকে আমার আলোচ্য বিষয় হিসেবে থাকবে নিউমুরিং কনটেইনার টার্মিনাল বিদেশিদের হাতে দেয়া কি জাতীয় স্বার্থের পরিপন্থী হবে? নিউমুরিং কনটেইনার টার্মিনাল বিদেশিদের হাতে দেওয়ার প্রস্তাব ওঠার পর থেকেই এর পক্ষে বিপক্ষে নানা যুক্তি উত্থাপন করা হচ্ছে। এর বিরুদ্ধে রাজপথে আন্দোলন সংগ্রামও শুরু হয়েছে। বিশিষ্ট ব্যক্তিবর্গ এর বিরুদ্ধে বিবৃতি প্রদান করছেন। এই জন্য প্রথমে আমাদের দেখা দরকার নিউমুরিং কন্টেইনার টার্মিনালের বর্তমান অবস্থাটা কি। প্রথমত, চট্টগ্রাম বন্দরে বর্তমানে চারটি কন্টেইনার টার্মিনাল আছে। এর মধ্যে নয়শো পঞ্চাশ মিটার লম্বা নিউমুরিং কন্টেইনার টার্মিনাল সবচেয়ে বড়। দ্বিতীয়ত, কন্টেইনার ওঠানামার জন্য বিশ্বের অত্যাধুনিক যন্ত্র গ্যান্ট্রি ক্রেন আছে এই টার্মিনালে। দরকার বারোটি ক্রেন, এখানে আছে চোদ্দটি ক্রেন। তৃতীয়ত, এই টার্মিনালের সক্ষমতার থেকে দুই লক্ষ ইউনিটেরও বেশি কন্টেইনার বেশি উঠানামা করেছে গত বছর। গত বছর শতকরা চুয়াল্লিশ ভাগ কন্টেইনার এই টার্মিনাল দিয়ে উঠানামা করেছে। বন্দরে দুই হাজার বাইশ দুই হাজার তেইশ অর্থ বছরে প্রকৃত আয় হয়েছে পাঁচশত চুয়াত্তর কোটি টাকা। চতুর্থত, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ দেশীয় কোম্পানি দিয়ে নিউমুরিং কন্টেইনার টার্মিনালের কাজ পরিচালনা করছে, নিজস্ব অর্থায়নে চলছে। আধুনিক যন্ত্র গ্যান্ট্রি ক্রেন দিয়ে দেশি কোম্পানির মাধ্যমে পরিচালনা করার পরেও এই টার্মিনাল লাভজনক অবস্থায় আছে। তাহলে কেন এই টার্মিনালকে বিদেশি কোম্পানির কাছে ছেড়ে দেওয়া হচ্ছে? সরকারের যুক্তি কি? সরকারের প্রথম যুক্তি হচ্ছে এই টার্মিনাল বিদেশি কোম্পানির হাতে তুলে দিলে এর ব্যবস্থাপনাগত মান বাড়বে। দ্বিতীয় যুক্তি হচ্ছে বন্দরের দক্ষতা বাড়বে, প্রযুক্তিগত মান বৃদ্ধি পাবে। তাদের তৃতীয় যুক্তি হচ্ছে এর ফলে রাজস্ব আয় বৃদ্ধি পাবে।
তাদের চতুর্থ যুক্তি হচ্ছে, এর ফলে বিদেশি কোম্পানিগুলো বাংলাদেশে বিনিয়োগ করতে আগ্রহী হয়ে উঠবে। তাদের পঞ্চম যুক্তি হচ্ছে, এর ফলে সরকারের উপরে চাপ কমবে। এই যুক্তির বিপক্ষে যারা অবস্থান নিয়েছেন, যে সমস্ত বুদ্ধিজীবীরা, বিশেষজ্ঞরা বিবৃতি দিচ্ছেন, রাজনৈতিক দলগুলো আন্দোলন সংগ্রামের মধ্যে ঢুকে গেছেন, তাদের যুক্তি কি? বিদেশি কোম্পানির কাছে ছেড়ে দেওয়ার প্রক্রিয়া শুরু করে আওয়ামী লীগ সরকার। অন্তর্বর্তীকালীন সরকার ধারাবাহিকতা রক্ষা করতে চাইছেন। দরকার দেশি কোম্পানির ব্যবস্থাপনাগত সক্ষমতা বৃদ্ধি করা, তা না করে বিদেশি কোম্পানির হাতে ব্যবস্থাপনার দায়িত্ব ছেড়ে দেওয়া কোনোভাবেই জাতীয় স্বার্থের অনুকূল বলে তারা মনে করছেন না। প্রথমত তাদের যুক্তি হচ্ছে, চুক্তির পরে ডিপি ওয়ার্ল্ডের হাতে চলে যাবে টার্মিনালটি। এই বন্দরে প্রযুক্তিগত কিছু উন্নয়ন ছাড়া আধুনিকায়নের তেমন কোনো কিছু করার থাকবে না। কোম্পানিটি মাসুল আদায় করবে, লোকবল নিয়োগ করবে। চুক্তি অনুযায়ী বন্দরকে এককালীন, বার্ষিক ও কন্টেইনার প্রতি অর্থ দেবে ডিপি ওয়ার্ল্ড। তারা লাভের অংশ বিদেশি মুদ্রায় বাংলাদেশ থেকে নিয়ে যাবে, কিন্তু নতুন ভাগে বিনিয়োগ হবে না, বিনিয়োগের জায়গায় থাকবে না এবং এই কোম্পানির উপরে কোনো নিয়ন্ত্রণও থাকবে না। দ্বিতীয়ত, তারা বলছেন বন্দরের আয় সত্যিকার অর্থে কমে যাবে। বন্দরে কন্টেইনার ওঠানামার জন্য আগে যে খরচ হতো তার থেকে খরচ বেড়ে যাবে। তৃতীয়ত, শ্রমিক ছাঁটাই হবে, শ্রমিক অসন্তোষ বাড়বে। চতুর্থত, এই টার্মিনাল পাশে জাতীয় অনেক স্পর্শকাতর স্থাপনা রয়েছে। বিদেশিদের কাছে দায়িত্ব দিতে হলে এসব বিষয় গুরুত্বের সাথে ভাবা দরকার। পঞ্চমত, সরকারের পক্ষ থেকে অনেক দেশের সাথে ভিয়েতনামের উদাহরণ দেওয়া হচ্ছে। ভিয়েতনামে একটা পরীক্ষিত সরকার আছে, স্থিতিশীল অবস্থা আছে, জাতীয় স্বার্থের পক্ষে তারা কাজ করে যাচ্ছেন, তাদের অভিজ্ঞতা অনেক। সেখানে আমাদের মতো এই অঞ্চলে যে ভূ রাজনৈতিক পরিস্থিতি, তেমন কোনো পরিস্থিতি বিরাজ করছে না। একটা অন্তর্বর্তীকালীন সরকার আমরা অতিক্রম করছি, সেইখানে সেই পরিস্থিতি নেই। আমাদের এই অঞ্চলকে ঘিরে ভারত, আমেরিকা, চীন সহ কিছু রাষ্ট্রের ভূ রাজনৈতিক অর্থনৈতিক স্বার্থ আছে, সেভাবে তারা তাদের কার্য পরিচালনা করছেন। মায়ানমারে অস্থিতিশীল অবস্থা বিরাজ করছে, যুদ্ধ চলছে, করিডোর নিয়ে প্রশ্ন উঠেছে। সামগ্রিক এই পরিস্থিতি বিবেচনায়, আমাদের দেশের নিরাপত্তার কথা বিবেচনা করে, আমাদের দেশের জাতীয় স্বার্থের কথা বিবেচনা করে এবং চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যে জাতীয় সক্ষমতা বৃদ্ধির কথা বলেছিলাম, আমরা যে আত্মনির্ভরশীল অর্থনীতি গড়ে তোলার কথা বলেছিলাম, নতুন অর্থনৈতিক বন্দোবস্ত গড়ে তোলার কথা বলেছিলাম, এখন এরকম পরিস্থিতিতে বিদেশি কোম্পানির কাছে ব্যবস্থাপনাগত দায়িত্ব দেওয়া এই চব্বিশের গণ অভ্যুত্থানের যে স্পিড, তার সাথে সঙ্গতিপূর্ণ হবে না। আমার নিজের শেষ কথা হচ্ছে, লালদিয়া চর বে টার্মিনাল এখনো বন্দরের কোনো অবকাঠামো নেই সেখানে। সেখানে বিদেশি বিনিয়োগ করা যেতে পারে সরকারের রাষ্ট্রের সম্পূর্ণ নিয়ন্ত্রণের মধ্যে রেখে। নিউমুরিং টার্মিনাল ভালোভাবে কাজ চলছে, লাভজনক অবস্থায় আছে। যে কোম্পানি সেখানে কাজ পরিচালনা করছে তাদের বিরুদ্ধে সেই অর্থে কোনো অভিযোগ নেই। সেখানে বিদেশিদের কাছে দায়িত্ব দেওয়া জাতীয় স্বার্থের সাথে সঙ্গতিপূর্ণ হবে না, বরং এটা হবে ঝুঁকিপূর্ণ। সেজন্য আমার নিজের সরকারের কাছে দাবি হচ্ছে, সরকারের কাছে আমার অনুরোধ হচ্ছে, সরকার এখন জাতীয় সক্ষমতা বৃদ্ধির দিকে নজর দেবেন, আত্মনির্ভরশীল অর্থনীতি গড়ে তোলার দিকে মনসংযোগ করবেন। বিতর্কিত যে বিষয়গুলো আছে, যা নিয়ে অনেক প্রশ্ন আছে, যা নিয়ে আমাদের নিরাপত্তার প্রশ্ন আছে, আমাদের অর্থনৈতিক প্রশ্ন আছে, সেই জায়গা এখন হাত না দেওয়া। আমি আশা রাখি সরকার তার যে প্রক্রিয়া শুরু করেছে নিউমুরিং টার্মিনালকে বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়ার, সেই প্রক্রিয়া থেকে সরে এসে জাতীয় স্বার্থকে ঊর্ধ্বে তুলে ধরবেন। জাতীয় স্বার্থের জয় হোক।